আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। পবিত্র রমজানুল মোবারকে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আমি একটা জিনিস ভেবে খুবই অবাক হচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামীকে ব্যবহার করে বিএনপি অনেকবার ক্ষমতার স্বাদ পেয়েছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে কখনো বিএনপি স্বীকৃতি দিতে চায়নি। আজ আবারও প্রমাণ হলো যেই বাকশালীদের বিরুদ্ধে পাপিয়া অসম্ভব রকমের কথা বলেছে স্পিকার আব্দুল হামিদের সামনে, বিভিন্নভাবে চেষ্টা করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে। আবার আজকে জামাত যখন একটু জনগণের সমর্থন পাচ্ছে, ঠিক সে মুহূর্তে বিএনপির নেতারা জামাত ইসলামের বিরুদ্ধে এমনভাবে লেগে গেছে যে মনে হয় জামাতকে ঠেকাতে গিয়ে সেই ফ্যাসিস্টকে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমার একটা গান মনে পড়ল। গানটি লিখেছেন বাংলাদেশে ইসলামিক একজন বক্তা, ইসলামিক গানের অসংখ্য গানের রচয়িতা, গীতিকার, সুরকার, বিশিষ্ট আলেমে দ্বীন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। কারণ তিনি জাতির জন্য অনেক খেদমত করে গেছেন। সেই গানটা আমি একটু গাই, দেখি আমার গানটা কতখানি মনে আছে। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। মাগো তুমি যাও এগিয়ে, তোমায় আবার ঠেকায় কে বা আছে যে দাদাই। স্বপ্ন দেখে বাবাই বলে, মাগো তুমি যাও এগিয়ে, তোমায় আবার ঠেকায় কে বা আছে যে দাদাই। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়।
আমার মেয়ে শেখ হাসিনা যতই করুক টাল বাহনা, আমার মেয়ে শেখ হাসিনা যতই করুক টাল বাহনা, দড়ি তাহার বাঁধায় আছে দিল্লির খুঁটায়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদার, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদার, সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। স্বপ্ন ছিল এই বাংলারে দিল্লির হাতে দেব তুলে, স্বপ্ন ছিল এই বাংলারে দিল্লির হাতে দেব তুলে, সেই স্বপ্ন পুরার আগে আমায় দিল যে বিদায়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একাই অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই অন্য কারো নয়। মাগো তুমি সাবধান থেকো, যেই নয়া কাম করতে আছো, এই জনগণ খেপলে তোমায় উঠাবে চিতায়। দেশটা তো আমার একাই, অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই, অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একাই, অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একাই, অন্য কারো নয়। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আসলে অনেক দিন আগের গাওয়া গান। এই গানটা গেয়েছিলাম 2001 সালে। সেই গান এতদিন পরে আপনাদের সামনে উপস্থাপন করলাম, শুধুমাত্র একটি দলের ফ্যাসিবাদী আচরণের পর আরেকটা দলের ফ্যাসিবাদী শুরু হওয়ার জন্য। এই গানের কথাগুলো খুবই বাস্তব এবং খুবই সত্য কথা। যখনই কেউ ফ্যাসিবাদী আচরণ করে, তখন জনগণ কিন্তু তাদেরকে চিতায় উঠায়। সেটা আমরা এই জুলাই বিপ্লবেই দেখতে পেয়েছি। এখনো এক বছর হয়নি, মাত্র 6 মাস আগেই আমরা দেখেছি এই যে দেশটাকে নিজের মনে করে ফ্যাসিবাদী, স্বৈরাচারী, খুনি আচরণটা করার কারণে আজকে তাদেরকে বাংলাদেশের জনগণ ঝেঁটিয়ে বিদায় করেছে। ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, একদল খেয়ে গেছেন, আরেক দল খাওয়ার জন্য রেডি। তাতে তারা গায়ে নিয়ে এটা নিয়ে কি তুলকালামটাই না করলো, কি কাণ্ড কারখানাটাই করলো। রাজনীতি হচ্ছে রাজার নীতি, ব্যক্তিত্বশীল একটি নীতি। যারা রাজনীতিবিদ হবে তারা মানুষের প্রতি দায়িত্বশীল হবে, তারা বাস্তব জিনিস নিয়ে রাজনীতি করবে, পক্ষে বিপক্ষে সকলকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে দেখবে। এমন যেন না হয় একদলীয় বাকশাল কায়েম করে ভিন্ন মত ভিন্ন পথ সকল কিছু দমন করার যদি কারো একান্ত ইচ্ছা থেকে থাকে, জনগণ কিন্তু তাদের সেই জবাব দিবে। আচ্ছা, আমরা একটু দেখে আসি আওয়ামী লীগের সময়ে হারুন সাহেবের মিসেস পাপিয়া কি বক্তব্য দিয়েছিলেন।
ছবিটি তোলা যায় সেই পরিকল্পনা নিয়ে তারা ব্যস্ত রয়েছে। আজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, ৭২-৭৫-এর শাসনামল সে তো দারিদ্র্যের তীব্র কষাঘাতে জর্জরিত হওয়ার শাসনামল। সে তো প্রতিটি মা বোনকে ৭২-৭৫-এর শাসনামলে বাসন্তী বানানোর ইতিহাসের শাসনামল। মা তার সন্তানের ক্ষুধা মেটাতে না পেরে কচুর লতি সিদ্ধ করে তাতে বিষ মিশিয়ে সপরিবারে সেদিন আত্মহত্যা করেছিল। পত্র পত্রিকার পাতা খুললেই আপনারা সেদিন দেখবেন। তাই তো রফিক আজাদ বলেছিল, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। মাননীয় স্পিকার, নারী নির্যাতন এত ব্যাপক আকার ধারণ করেছিল যে ৭২-৭৫-এর শাসন আমলে কোন যুবতী মেয়েকে নিয়ে মা তার মেয়েকে রাতের বেলা নিজের ঘরে থাকতে পারতো না, মুজিব বাহিনীর তাণ্ডবের অত্যাচারের অতিষ্ঠ হওয়ার কারণে। রাত নামার সাথে সাথে মা তার যুবতী মেয়ের হাতটি ধরে জঙ্গলে আশ্রয় গ্রহণ করত। মাননীয় স্পিকার, শুধু এখানেই শেষ নয়, ১৯৭৪ সালে শান্তি সেনের স্ত্রী অরুণা সেন, পুত্রবধূ রীনা সিনহা এবং হনুফাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, হালাখোকা চেঙ্গিস খানের বর্বরতাকে সেদিন ম্লান করে দেয়া হয়েছিল। যুবক ছেলেরা যাতে প্রতিবাদ করতে না পারে, রাতের বেলা রক্ষী বাহিনী দিয়ে বাড়িতে বাড়িতে তল্লাশি করা হয়েছে। রক্ষী বাহিনীরা যুবক ছেলেকে রাতের বেলা ধরে এনেছে, আর দিনের বেলা তাদের লাশ যেখানে সেখানে তাদের বাবা মা দেখতে পেয়েছে। আজকে কথায় কথায় যারা বলেন।
আচ্ছা, এখন একটু হারুন সাহেবের কথাটা শুনে আসি। আওয়ামী লীগের পক্ষে না বিপক্ষে বিচার করবেন আপনারা।
যে ৭২কে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের রাজনীতি দেখে এখন হাসি পাচ্ছে, তবে বাস্তবতা হচ্ছে ১৭ বৎসরের ফ্যাসিস্টকে যখন সকলেই তার ফ্যাসিবাদী আচরণের জন্য বিদায় করেছি, আজকে যদি আমরা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম গণ্ডগোল করি, আবারও পরিস্থিতি অস্থিতিশীল করি, তাহলে কিন্তু আবারও ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আছে। কারণ এমন একটি মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেটা টার্নিং পয়েন্ট। হয় এখান থেকে আমরা বিজয় লাভ করব, অথবা নিজের ভুলের কারণে আবারও পরাজয় বরণ করব। বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান কিন্তু সেই ইঙ্গিতটি কয়েকদিন আগে দিয়েছেন যে আপনারা যদি আবার কাদা সরাসরি করেন তাহলে কিন্তু দেশের পরিস্থিতি আবার অন্যরকম হতে পারে। তার ইঙ্গিতে আমরা বুঝতে পেরেছি তাদের ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছে নেই। তারা বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিয়ে তারা তাদের জায়গায় ফিরে যাবে। তাদের ইচ্ছে নেই বাংলাদেশে মার্শাল ল জারি করে তারা ক্ষমতা নেবে। যদি নিতেন তাহলে এটা আরও আগে প্রথমেই ৫ তারিখ থেকেই নিতে পারতেন। তাই আমরা অনুরোধ করব কাদা ছোড়াছুড়ি না করে, যেহেতু গণতান্ত্রিক দেশ, নির্বাচনের একটি ব্যবস্থা আছে, নির্বাচনের একটি সিস্টেম আছে, সেই সিস্টেমে সুন্দরভাবে আমরা সবাই এগিয়ে যাব। জনগণ যাদেরকে চাইবেন তারা ক্ষমতায় আসবেন। যদি তাদেরকে ভালো না লাগে ৫ বছর পরে আবার পরিবর্তন হওয়ার সুযোগ আছে। তাই আমরা নিজেরা কাদা ছোড়াছুড়ি না করে সুন্দর একটি পরিবেশ তৈরি করব, যাতে বাংলাদেশে ফেসিবাদের পতনের পর বাংলাদেশে যেন নতুন রাজনীতির সূচনা হয়। এই আহ্বান রেখে, এই প্রত্যাশা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।